রাজবংশের ছায়ায় গড়ে ওঠা আধুনিক শহর ইন্দোর।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতের মধ্যপ্রদেশের রাজ্যের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত ইন্দোর একটি পুরনো শহর, যার ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিকতার এক অপূর্ব মিশলে দেখা যায়। একদিকে যেমন রয়েছে হোলকার রাজবংশের স্মৃতি, তেমনই রয়েছে উন্নত পরিকাঠামো, আধুনিক ক্যাফে আর শপিং মল। ইন্দোর একদিকে ঐতিহাসিক শহর, অন্যদিকে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহরের তালিকায় একাধিকবার প্রথম স্থান অধিকার করেছে। শহরটি কেবল দর্শনীয় স্থানেই ভরপুর নয়, বরং এক খাদ্যপ্রেমীর স্বর্গরাজ্য হিসেবেও পরিচিত। চাপাটি, কচুরি, পোহা, জলেবি, সরাফা বাজারের রাত্রিকালীন স্ট্রিট ফুড সব মিলে ইন্দোরে রয়েছে এক অনন্য অভিজ্ঞতা। আপনি যদি একটি নতুন ধরনের অভিজ্ঞতার স্বাদ নিতে চান, তাহলে ইন্দোর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ইতিহাস, সংস্কৃতি, খাদ্য ও শহরের রূপান্তরের অপূর্ব মেলবন্ধনের জন্য ইন্দোর একবার ঘুরে আসার মতোই জায়গা। কিভাবে যাবেন? কলকাতা থেকে ইন্দোর যাওয়ার একাধিক মাধ্যম রয়েছে: বিমান, ট্রেন এবং রোড ট্রিপ। বিমানপথে কলকাতা থেকে সরাসরি ইন্দোরের দেবী অহিল্যাবাই হোলকার বিমানবন্দরে দৈনিক একাধিক ফ্লাইট পাওয়া যায়। রেলপথ: হাওড়া অথবা সাঁতরাগাছি থেকে ইন্দোরের জন্য একাধিক ট্রেন চলাচল করে। রেলপথে যাত্রার সময় প্রায় আঠাশ থেকে তিরিশ ঘন্টা মতো। কী কী দেখবেন? ইন্দোর শহর ও তার পারিপার্শ্বিক অঞ্চলে ছড়িয়ে রয়েছে ইতিহাস, স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় গুরুত্ব সম্পন্ন বহু দর্শনীয় স্থান। রাজওয়াড়া প্যালেস, ঐতিহাসিক ছবি, অস্ত্র ও অন্যান্য নিদর্শন এখানে সংরক্ষিত। লালবাগ প্যালেস, হোলকার শাসকদের বসবাসের আরও একটি প্রাসাদ। সরাফা বাজার, ইন্দোরের সৌন্দর্য যারা খুঁজছেন তাদের জন্য সরাফা বাজার স্বর্গ। সেন্ট্রাল মিউজিয়াম, পুরাতত্ত্ব প্রেমীদের জন্য আদর্শ জায়গা। কখন যাবেন? ইন্দোর ঘোরার আদর্শ সময় হলো অক্টোবর থেকে মার্চ। শীতকাল অক্টোবর থেকে মার্চ, আবহাওয়া থেকে শীতল ও মনোরম। গ্রীষ্মকাল এপ্রিল থেকে জুন, অতিরিক্ত গরম পড়ে, তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়তে পারে। এই সময়টি ঘোরার অনুপযুক্ত। বর্ষাকাল জুলাই থেকে সেপ্টেম্বর, মাঝারি বৃষ্টি হয়, তবে শহরটি এত পরিচ্ছন্ন এবং ড্রেনেজ ব্যবস্থাও ভালো, ফলে সমস্যার মুখোমুখি সাধারণত হতে হয় না। ইন্দোর কেবল মধ্যপ্রদেশের অন্যতম বড় শহরই নয়, বরং একটি ইতিহাস, আধুনিকতা ও খাবারের এক অনন্য জাংশন। যারা কলকাতা থেকে কিছুটা ভিন্ন স্বাদের শহর দেখতে চান, তাদের জন্য ইন্দোর আদর্শ।
হোলকার রাজাদের প্রাসাদ, জৈন মন্দিরের কারুকার্য, সরাফা বাজারে রাত জাগা আর খাবার আর শহরের পরিচ্ছন্ন সৌন্দর্য সব মিলিয়ে ইন্দোর এমন এক অভিজ্ঞতা দেবে যা সহজে ভুলতে পারবেন না। একবার ইন্দোর ঘুরে এলে বোঝা যাবে এখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, বরং শহরের অলিতে গলিতে জীবন্ত হয়ে রয়েছে এবং সেই ইতিহাসের সঙ্গে তাল মিলিয়ে রয়েছে আধুনিক ভারতের এক পরিচ্ছন্ন ও গতিশীল শহর।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।